হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। যাই হোক, এখন হলো সন্ধেবেলা 6:30 মতো বাজে। এই মাত্র পুজো টুজো সমস্ত হচ্ছে কমপ্লিট করলাম। ছেলে চা বানালো, আমি এক কাপ চা, ছেলে এক কাপ চা খাওয়া হয়ে গেছে। আর এখন রেডি হয়েছি, একটা জায়গায় যাব। আর একটা জায়গায় না, ছবি তুলতে যাব। তারপরে বাড়িতে এসে একটা ভালো খাবার বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তার আগে একটু রেডি করে রেখে যাই। তো ফর্মটা তো ফিল আপ করা হয়ে গেছে, শুধু ছবিটা তোলা বাকি, ছবিটা তুলতে যাবো, ঠিক আছে? তারা এসে সবাই বলছে সব জায়গায় নাকি ঠান্ডা পড়ে গেছে, কম্বল বার করে মানে গায়ে দিচ্ছে, সোয়েটার ব্ল্যাঙ্কেট সবাই গায়ে দিচ্ছে। আর আমাদের এখানে কিন্তু অতটা ঠান্ডা পড়েনি, তবে ঠান্ডা ভাব ভাব আছে, বুঝেছো? তো আমি এইমাত্র গেছিলাম ওই SIR এর মানে ছবি তুলতে। সব জায়গায় মানে ছবি তোলার একটা হিড়িক পড়ে গেছে। গিয়ে দেখি মানে স্টুডিওতে প্রচুর লোক, সবাই ছবি তুলতে গেছে, সব ফর্ম ফিল আপ করছে, ছবি তুলছে। তারপরে আমরা ওখানে গেলাম, ছবিটা তুলে এসেছি। আর এত ঠান্ডা ঠান্ডা সবাই মিলে করছে দেখে আমি ভাবলাম তাহলে ঠান্ডা তো আমাদের একবারে গায়ে দেওয়া যাবে না, আমি একটা খাবার বানাই, শীতকালীন খাবার, তো আজকে বানাবো, সেটা দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা ঢেলে রেখে দেবো আরও 1 ঘন্টার জন্য। এই যে রেডি করে ফেলেছি, এই যে শীতকালীন একটা স্পেশাল ডিশ। এই দেখো, গরম গরম পিঠে, আর এই ঠান্ডা পড়তে পড়তে এইরকম পিঠে যদি না হয় তাহলে কি হয় বলো তো?
সাজের পিঠে। পিঠে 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 খেয়ে পিঠে পড়বে।
পিঠে পেটে খেলে পিঠে সয়।
ও,
এইটা নিয়ে ছোটবেলায় একটা গল্প ছিল, জানিস তো?
কি গল্প বলো?
একটা ছেলে খুব পিঠে খেতে ইচ্ছে করছিল। এই গল্প যদি আমি এখন ক্যামেরায় বলিস রাত কাবার হয়ে যাবে, পরে বলবো।
ওকে, আমাকে বলো, ক্যামেরাকে বলতে হবে না, ওরা গুগলে সার্চ করে পড়ে শুনে নেবে।
তো আজকে রাতে আমাদের ডিনারে রয়েছে সাজের পিঠে। বাবাইকে আগে বানিয়ে দিয়েছি, বাবাই একটা ধোসা টাইপের বানিয়ে একদম মানে কি বলে, কি মশলা যেন বাবাই? পড়ি। আচ্ছা, পড়ি মশলা দিয়ে খেয়েছে।
পাপা কি পড়ি?
হ্যাঁ, তার সাথে ওর মধ্যে ছিল প্রচুর পরিমাণে ঘি। আজকে ডায়েট ছাড়া ঘি খাওয়া হয়েছে। এখন হচ্ছে আমাদের এই যে স্পেশাল ডিশটা বানানো হচ্ছে, এটা আমি সব দিনই খেতে খুব ভালোবাসি। আর ঠান্ডা পড়ে গেছে মানে,
মা, গুড় আছে? গুড়?
হ্যাঁ, গুড় আছে।
এই তবে গুড়টা বার করো ভালো করে, ভালো মেয়ের মতো।
এই কি বলছিস, আমি কি খারাপ মেয়ে নাকি?
যাই হোক।
আর এই শ্বাসটা এত ভালো না, কি বলবো।
এত তারিফ করতে নেই, খারাপ হয়ে যায়।
না না, অনেকদিন ধরে এটার বয়স হয়ে গেল কত প্রায়?
4।
না না না, অনেকদিন। কত হয়েছে বলো তো? প্রায় বছর 15 হয়ে গেল না?
ওরে ভগবান,
আমাদের ইয়ে নিজেদের বাড়ি থাকতে আনা হয়েছিল।
15 হলে তো আমার জন্মের আগে।
হ্যাঁ, তোর জন্মের তো আগে, তুই তো ছোট মানুষ।
আমি হইনি মা তখন।
না, চলো পুরোটা বানাই। হ্যাঁ, ও এরকম গরম গরম পাতলা হচ্ছে খেজুরের গুড়, তার সাথে হচ্ছে সাজের পিঠে। আমার তো দারুণ লাগে খেতে, দারুণ টেস্ট হয়েছে না?
এখন।
দারুণ খেতে।